এমন একটা গান গাই, এই গান মনে কর জীবনে কেউ শুনছে না, এমন একটা গান গাইতে হবে, বুঝছস? তুইও শুনছস না, এমন একটা গান গা।
আমি তো গান গায়া মেডেলও পাইছি, শুনবি গান? প্রথম দিন শুরু করলাম গান, আর একটা গাই, তোরা শুন।
এই বেটা, কোন বালের গান গা তুই? আমার গান। গান তো একটা শেষ করলাম, আরেকটা গান শুনবে?
না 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 না, তোর আর গান গান লাগতো না।
না রে বাবা, তোর আর গান গাওয়া লাগতো না, তোর গান বাদ দে। এবারে আকাশ, তুই শুরু কর।
আমি গান গামু? আরে বেটা, আমি তো গান গুন গাইতারি না।
এই বেটা, আমরা গান গাইছি, তুই একটা গান গাবি না?
তুই গান গা, তুই কি মজা লইতে আইছস? একটা কান শুনছে গরম মারালাম কিন্তু গান গা চালু হইতালি।
আমার গান গাইতে হবে বেটা। আরে শেষ মাসে আমার গান গাওয়ালি। আচ্ছা ঠিক আছে, আমি একটা গান গাইতাছি। হ্যাঁ বেটা, যা, আর পারতাম না, অরণ্যে গেছি গা। গান গাইছি, প্রচুর গাইছি, আর পারতাম না। সুন্দর হয়েছি নি?
<laughs> No, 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 no. <laughs>
Hello.